রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো বন্ধুরা, তোমাদের সবার সাথে শেয়ার করে যাচ্ছি এই যে 2024-এর লোকসভা ভোটের minivolg। তো তোমরা সবাই আমার পাশে থাকো, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। তো প্রথমে আমাদের ঘর থেকে প্রায় দুপুরবেলা আমরা চলে এসেছি এই যে ভোটের কেন্দ্রতে, আর সেখানে গিয়ে আমরা সবাই মিলে ভোট দেবো। আমি, মা আর দিদি আমরা চলে এসেছি দুপুরবেলা। আর কারণ সকাল দিকে অনেক লোকজন ছিল, তো ওদের দেওয়া কমপ্লিট হওয়ার পর আমরা চলে এসেছি দুপুর দিকে। আর সেখানে গিয়ে আমাদেরও ভোটটা কিভাবে দিয়েছি সেগুলো ব্লগ তোমাদের সবার সাথে অবশ্যই শেয়ার করব। তো আমার পাশে থাকো, আর এভাবে একটু একটু করে যাতে আমি তোমাদের সবার সাথে শেয়ার করতে পারি যা যা কিছু করি, তো সেগুলো অবশ্যই দেখবে। তো প্রথমে এই যে আমাদের ভোটটা দেওয়া কমপ্লিট হয়ে গেল, আর অনেক লোকজনও লাইনে দাঁড়িয়েই রয়েছে। তো আমাদের ভোটটা তাড়াতাড়ি হয়ে গেল। তারপর এই যে আমি, মা আর দিদির সাথে আমাদের ভোট কমপ্লিট হয়ে গেল। তো আমরা সবাই চলে যাচ্ছি ঘরে, আর অনেক লোকজন ছিল আশপাশ। তো এটাই ছিল এবছরের মানে ভোটের মিনি ব্লগটা। তো অবশ্যই আমার পাশে থাকো, আর ভিডিওগুলো ভালো লাগলে দেখবে এভাবে। তো এখানেই শেষ হলো বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো, আর সবার ভোটের কিভাবে গেল তো সেটা বলবে কমেন্টে অবশ্যই। রাধে রাধে।